আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে আমাদের সেন্ট মার্টিনের দ্বিতীয় দিনের গল্প করব। আমরা তিনজনই সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে এই তো রিসোর্টের বাইরে বসে আছি। আমার ছেলেকে নাস্তা করাই আনছি একবারে, আর আমরা এখন নাস্তা করব। এটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, খিচুড়ি আর ডিম ভাজি, বেশ মজা ছিল।
সেন্ট মার্টিনের বাসিন্দারা থাকে মনে হয় সাইডে, না?
অনেক বাসিন্দা আছে, এগুলাতেও মানুষ থাকে, রিসোর্ট কমের মধ্যে।
এগুলো সব কেয়া গাছ।
আর আমরা গলাচিপায় আছি, পেছনে হচ্ছে তোমার সেন্ট মার্টিনের পশ্চিম বিচ,
আচ্ছা আচ্ছা, আমরা পশ্চিম বিচেই আছি, আর আমরা এখন যাচ্ছি পূর্ব বিচে।
আর এদিকে আসলে হচ্ছে পূর্ব বিচ। মানে একই সাথে দুই বিচের মজা।
হ্যাঁ, পশ্চিম বিচ অনেক জোস। ওই যে কেয়া ফল ধরে আছে না?
হ্যাঁ, এটা কেয়া দেখবা, এটা কেয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এখন পূর্ব বিচে চলে আসছি।
2 মিনিটের।
হ্যাঁ, আমাদের রিসোর্ট থেকে 2 মিনিটের রাস্তা।
আর পশ্চিম বিচ
আর আজকে আমরা আরেকটা রিসোর্টে চেক ইন করবো, ওইটা হবে অনেক বেশি সুন্দর একটা কটেজ।
এটাও সুন্দর, এটাও সুন্দর বিচ।
হ্যাঁ, এই বিচটাও তো সুন্দর। এই পূর্ব বিচটাও সুন্দর, তাই না? অনেক সুন্দর। আর এই যে আমার ছেলে বালি দিয়ে গোসল করছে, তাও ভালো খেলুক, ও তো বালিতে নামতোই না, বালি মাটি এগুলা কোনো কিছুতেই নামতো না। এখানে এসে বালিতে বসাইছি, আর এই যে খেলা করতেছে।
এখনো বালির মজাটা বুঝবে।
হ্যাঁ,
তোমাকে আজকে শ্যাম্পু করে দিতে হবে।
পূর্ব বিচ থেকে এই যে জেটিঘাট দেখা যাচ্ছে, উত্তর বিচ ওই সাইডে। চলো আগাই আমরা এদিকে। ইয়ে,
তো বাহিরে ঘোরাঘুরি শেষ করে আমরা রিসোর্টে চলে আসলাম। সকাল 11টায় চেক আউট ছিল। দ্বিতীয় রিসোর্টটা এই রিসোর্ট থেকে কাছেই ছিল, তাই আমরা সমুদ্রের পাড় দিয়ে হেঁটেই চলে গিয়েছিলাম। এদিকে আমার ছেলে যেতে চাচ্ছিল না, ম্যানেজারের সাথে তার খুব খাতির হয়ে গিয়েছিল। সবকিছু মিলিয়ে এই রিসোর্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। 7-8 মিনিট হাঁটার পরে আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম, marine beach resort. যদিও চেক ইন টাইম ছিল দুপুর 1টায়, আর আমরা তো অনেক আগেই চলে আসছি, তাই আমরা বাহিরে বসেই টাইম পাস করতেছিলাম, ভালোই লাগছিল। এদিকে বাবা ছেলে মাচার উপর শুয়ে সমুদ্র দেখছে। আমরা আজকে এই রিসোর্টের প্রিমিয়াম কটেজে উঠব। আরও একটা বিষয়, রুম রেন্ট কিন্তু আপনার কাছে অনেক চাইবে, আপনার সেটাকে দামাদামি করে কমিয়ে আনতে হবে। তো আজকে প্রিমিয়াম কটেজে থাকার অভিজ্ঞতাটা শেয়ার করব। চেক ইন টাইমও হয়ে গেল, তো চলুন এবার রুমে যাই। এই তো আমাদের রুম, একদিনের জন্য কিনে নিয়েছি আমরা। রুমে আসবাবপত্র বলতে একটা বেড, আলনা, ড্রেসিং টেবিল অ্যান্ড একটা ছোট টুল ছিল। আর তারা দিয়েছিল এই তো পানি, ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, এই তো এইগুলা। তবে টিস্যু আর টাওয়েল কোনোটাই ছিল না। রিসোর্টের ম্যানেজারকে বলেছিলাম, তো তারা দাবি করলো তাদের অনেক মালামাল নাকি টেকনাফে আটকে আছে, আসতে পারছে না। এই হলো তাদের ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়সড়ই ছিল, বা একটা দরজার লকটা নষ্ট ছিল, এটাও জানিয়েছিলাম। তো তারা বলল সবকিছু নাকি কিনে এনে রেখেছে, ঠিক করবে। এই তো রুমের অবস্থা।
মেইন আকর্ষণটাই এখানে, একদম বিচ।
মাশাআল্লাহ, কি সুন্দর! একদম দরজা খুলবো আর বিচ।
অসম, জাস্ট অসম।
এই রিসোর্টের এটা প্রিমিয়াম কটেজ।
আমাদের এই রুম থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে দারুচিনি দ্বীপ। বিচ ভিউ রুম রেন্ট একটু বেশিই হয়। ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমরা এই রুমটা বুকিং দিয়েছিলাম। এই রুমে শুধু এই ভিউটাই আমাদের মন কেড়েছে, আর কিছু না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
ঘুম থেকে উঠবা, পর্দাটা সরাই দিব, আর বিশাল সমুদ্র, তাই না? আর রাতে তো মনে হয় এই যে এই পর্যন্ত পানি চলে আসবে। আব মজা আয়েগা।
দেরি না করে।
হ্যাঁ, আমরা এখন সমুদ্রে চলো একটু ঝাপাঝাপি করে আসি।
A few moments later.
এটা হানিমুন কটেজ, কুটুমবাড়ি।
সমুদ্রে ঝাপাঝাপি করার পরে এখন বাজে 3:45, আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এই যে মায়ান সমুদ্র গোসল করে ব্ল্যাক ডায়মন্ড হয়ে গেছে।
এই হলো রিসোর্টের ডাইনিং স্পেস। আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম ভাত, আলু ভর্তা, ডাল, সবজি আর কোরাল মাছের কারি। খাবারের টেস্ট আমার কাছে অত ভালো লাগেনি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। দেন আমরা এখন যাব ছেঁড়াদ্বীপ। এখানে বাইক, অটো আর ভ্যান এই তিনটা জিনিসই চলে। তো আমরা চিন্তা করলাম রেন্টে একটা বাইক নিয়ে নেই।
কি বাইক কিনছো সেন্ট মার্টিনে এসে?
এই V3 নিলাম একটা ভাইদের কাছ থেকে।
তাই? বাহ, বড়লোক মানুষ।
যারা বাইক রেন্ট দিচ্ছে তারা তো পার ঘন্টা 500 করে চাচ্ছে, আপনারা একটু দামাদামি করে নেবেন। আমরা 400-তে পেয়েছি, এর নিচে আর কোনো বাইকই রেন্ট দিচ্ছিল না। তবে আমি বলবো আপনি যদি বাইক চালাতে পারেন তাহলে অবশ্যই আপনি বাইকটাই রেন্ট নেবেন, কারণ সমুদ্রের পাড়ে বাইক নিয়ে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আর এক ঘন্টায় পুরো সেন্ট মার্টিনটাই আপনি সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। আমরা ছেড়াদ্বীপ পৌঁছে গেছি। ছেড়াদ্বীপে আসার সময় যে এত ভালো লাগছিল, পরিবেশটা অসাধারণ ছিল, বাট এখন মনটা অনেক খারাপ হয়ে গেল।
কথা বলছি ছেড়াদ্বীপ থেকে। অ্যাকচুয়ালি ছেড়াদ্বীপ তো যেতে পারি নাই, ওই যে ছেড়াদ্বীপ দেখা যায়। এই যে আমাদের বাইক ওই যে এখানে রেখে দিছি বাইক, এখানে বাইক নিয়ে আর ঢুকতে দিচ্ছে না। এখন সেন্ট মার্টিনের শেষ মাথাই আছি বলা চলে। এখন 2024 অনুযায়ী এটাই শেষ মাথা, কারণ এর বাইরে আর যেতে দিচ্ছে না, ছেড়াদ্বীপে যেতে দিচ্ছে না। এই যে এই পাশে দেখছেন কোস্টগার্ড, এখানে অটো কিংবা আপনার বাইক, সাইকেল, পায়ে হেঁটে কোনোভাবেই ছেড়াদ্বীপে যেতে দিচ্ছে না। তো আমরা কি করার, দেখতে তো হবে। আমরাই নষ্ট করছি, আমরাই এর খেসারত দিচ্ছি।
তো আমরা এক ঘন্টায় পুরো সেন্ট মার্টিন ঘোরাঘুরি করে চলে আসছি। পশ্চিম বিচের এটা বাজার, তো আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। জিনিসপত্রের দাম অনেক বেশি, তবে বাইক রেন্ট নেওয়াটা ওয়ার্থ ইট। নতুন একটা ফল দেখতে পেলাম, ছেলেটা বলল এটা নাকি কাঠবাদাম।
কয়টা থাকে বাদাম? এই দেন নাও, ওইটা নাও। ওয়াও, এটা খাওয়া যাবে? মানে এটা ছিলে খেতে হয়?
জি।
এটা পাকা?
জি, এই যে মাঝখানের কামড় দিয়ে দুই ফাট করে সাদাটা খাবেন।
আচ্ছা,
এদিকে আমি ঝালমুড়িও নিয়েছিলাম। তারপর ডিনার আমরা পশ্চিম বিচের বাজারে একটা হোটেলে করি। হোটেলটার নাম আমার খেয়াল নাই। এখানে আমরা টুনা ফিশের বারবিকিউ পরোটা নিয়েছিলাম।
যে সমুদ্রের পাশে
দেন খাওয়া দাওয়া শেষে আমরা রিসোর্টে চলে আসি। বাবুকে ডিনার করাই, ওকে ঘুম পাড়াই। যেহেতু এই রিসোর্টে আমাদের রুমটা একদম বিচের কাছে ছিল, তাই বাবুকে ঘুম পাড়ায় রেখে আমি আমার হাজব্যান্ড সাথে আরও কিছু মানুষজন রাতে আড্ডা দিচ্ছিলাম বাহিরে। তবে হ্যাঁ, 2 মিনিট পরপরই আমি আমার ছেলেকে দেখে যাচ্ছিলাম যে ও ঠিক আছে কিনা।
আমি মিথ্যে বলেছি, কত মিথ্যে বলেছি নিজেকে।
The next day.
Good morning.
রাতে আলহামদুলিল্লাহ সুন্দর একটা ঘুম হয়েছে। আর আমি সকাল সকাল উঠে কালারফুল একটা শাড়ি পরে নিয়েছি। অনেকেই সমুদ্রের সাথে মিল রেখে স্কাই ব্লু কালার শাড়িটা বেশি পরে। আমার ইচ্ছা ছিল কালারফুল শাড়ি পরবো, তো তাই করেছি। তারপর আমাদের নাস্তাটা কমপ্লিট করি। এটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, খিচুড়ি আর ডিম ভুনা। টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি দুটাই কম লেগেছে আমার কাছে।
আব্বু তোমাকে দেয় নাই? আহারে, দেয় নাই, তোমাকে দেয় নাই? না দিল, তুমি ঘরে যে আমি তোমাকে মজার রান্না করে দেবো, হ্যাঁ মজা করে খাবে, ঠিক আছে? ওকে।
খাওয়া শেষে রুমে চলে আসি। তারপর বাবুকে নাস্তা করাই। আরও এই যে খেলাধুলা করছে, বারান্দাটা একদম বালিময় করে রাখছে। এই রিসোর্টের সামনে একটু খোলামেলা তো, তাই বাচ্চা খুব খেলাধুলা করছে, ও অনেক আনন্দ পাচ্ছে। আর আমি তো বেডে শুয়ে জাস্ট এই ভিউটা এনজয় করছিলাম। আজ দুপুর 1টায় আমাদের চেক আউট করে এই সুন্দর দ্বীপটিকে ছেড়ে চলে যেতে হবে। কেমন যেন একটা মায়ায় পড়ে গিয়েছি, আমার তো একদমই যেতে ইচ্ছা করছিল না। আর এই রিসোর্টের সার্ভিস অ্যান্ড ফুড নিয়ে I am not satisfied and beach view room doesn't matter. রিসোর্টের বাইরেই সুন্দর বসার স্পেস থাকে, ওখানেই আপনি all day and night beach enjoy করতে পারবেন। আর এখানে আমাদের কিছু ভাইয়া আর আপুর সাথে পরিচয় হয়, আমরা একসাথে অনেকটা টাইম স্পেন্ড করি, গল্প করি, আড্ডা দেই। অনেক সুন্দর ছিল মুহূর্তগুলো।
দুপুরে আমরা এই রিসোর্টে লাঞ্চ করি। লাঞ্চে আমরা কালো চাঁদা মাছের কারি নিয়েছিলাম। মাছটা আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে আসলাম জেটিতে। আমাদের শিপ ছিল 5টায়। আমরা এখন চলে যাব এই সুন্দর দ্বীপটিকে ছেড়ে আবার সেই ইট পাথরের নগরীতে। জানি না আবার কবে আসবো এখানে, তবে বারবার আসলেও যেন তৃপ্তি মিটবে না। আমার সেন্ট মার্টিনের গল্পটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।